আমার মরণ যদি হয় সোনার মতি নাই আমার দাপন যদি হয় সোনার মতি নাই ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মতি না কত হাজি কেদে কেদে বলে দয়া মায় মৌ তামার হয় যে बीज no, थार no no কত হাজি কে দেখে বলে দয়া ময় মত আমার হয় যেন নবী যে তার তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জন্নাত নসিব হয় আমার মরণ যদি হয় সোনার মদিনায় আমার দাফন যদি হয় সোনার মতি নাই ওই মতি ধুলা বলি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মদে না রৌজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সোজরে পলক বিজে যায় রৌজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সোজরে পলক বিজে মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে দিদার যেন হয় আমার মরণ যদি হয় সোনার মদে আমার দাবন যদি হয় সোনার মদে ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মদে মদিনায় সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায় সালাম আমি দেব গিয়ে নবীর রোজা যদি বলেন না সুভান সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায় সালাম আমি দেব গিয়ে নবীর রোজা নিরালায় কাঁদে বই দে নিলা লাই কাঁদে বই দে খোদারিকাবাই আমার মৰঞ্চ যদি হয় সোনার মতি নাই আমার দাগঞ্চ দীঘ হয় সোনার মতি নাই ওই মদীনাৰে থুলা বালি লাগবে আমার গা আমার মৰণ চ হয় সোনার মতি না

কত হাজি কে কে দে বলে দয়া ময় মৌ তামার হয় যেন নবী যে তার কত হাজি কে কে দে বলে দয়া মায় আমার হয় যেন নবী যে তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ ফেলে পরে চন্নত নসিব হয় আমার মরণ যদি হয় সোনার মতে নাই আমার দাফন যদি হয় সোনার মতে নাই ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মতে নাই রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সুজরে পল

আমার ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মদিনায় সোনার মদিনায় গিয়ে চুমব নবীর পায় সালাম আমি দেব গিয়ে নবীজ রোজা যদি বলেন না সুভান সোনার মতি নাই গিয়ে চুম্ব নবীর পায় সালামী দেব গে নবী জেলজা নিরালায় কাঁদতে বয় গে নিরালায় কাঁদে বয় গে খোদারিকাবার আমার মরণ চতি খাই সোনার মতি নাই আমার দাপোর চ দীঘ সোনার মতি নাই ওই ধুলা লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার না কত হাজি কে দেখে দে বলে দয়াময় মৌ আমার হয় যেন নবী যে কত হাজি কেদে কেদে দে বলে দয়াময় মৌ আমার হয় যেন নবী যে তার তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জান্নাত नसीব হয় আমার মরণ যদি হয় সোনার মদিনায় আমারে দাফন যদি হয় সোনার মদিনায় ওই মদিনার ধুলা বালিতে লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মদিন রৌ যানো বীরে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সোজরে পলক বিজে যায় রৌ যেন দেখলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সোজ্বরে পলক বিজে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে दर जनो মরণ যদি হয় সোনার নাই আমার দাবত যদি গয় সোনার মদিনায় ওই লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মদিনায় সোনার মদিনায় গিয়ে পায় সালামি দেব গিয়ে बीच रोजा जाए जो बोले ना सुभान अल्लाह সোনার মতি নাই গিয়ে চুম্ব নবীর পায় সালাম আমীদে বগিয়ে নবী যে নিরালাই যায় निराলায় কাটব ওই দিন निराলায় কাটব ওই দিন খোদার যদি হয় সোনার মোদে নাই আমার দাফন যদি হয় সোনার মোদে নাই ওই ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মোদী নার